এই যে এটি খান, আর ওই যে পানি খায়েন।
এটা কি?
এটা তরমুজ, এই যে আপনি কামড়ে কামড়ে খাইবেন।
আমাদের তরমুজ আছে?
আছে না, এই যে আপনি দেখেন না, এই যে আমি রেখে রেখে গেছি।
আমার কি গরু ছাগল মনে হইতাছে?
আপনাকে তো গরু ছাগলই কইছি, তাও তো আমি রাখছি।
এটা কি মানুষে খায়?
ওই আপনার ভাই বলে যা জিগেন।
আপা এগুলো ইফতার করবো আমরা।
এখানে আসছেন কেন? হ্যাঁ, এখানে আসছেন কেন?
ওরে মা,
আর এই যে এখানে কেন আসছেন?
আপনি এমন শুরু করেন ভাবি?
কি করবে? হ্যাঁ, সমস্যা কি? রোজার মাস আসছে আর ওই খাইতে চাইলে আসছেন?
আপনার তা খাই, ভাইয়ের তা খাই।
এই ছেড়ে বেশি কথা কয় তো।
অফিস থেকে আনছি আপনার লাগে স্পেশাল। ইফতারি করবেন এটা দিয়া।
হ্যাঁ,
এটা দিয়ে ইফতারি করবেন।
কে?
আপনি।
তুমি কি পাগল হয়ে গেছো? আব্বা এগুলো দিয়ে ইফতারি করবে?
এই যে তিনটা খাজুর আছে, দাঁড় পাশে যা, এই পাশে যা, এই পাশে যা।
কি হইছে এরকম করতেছ?
বসেন, এনে বসেন।
জামাই ও কি ফকির নির্মে নাকি? ও শুকলা খাবে?
আমি কি ফকিন্নির পুত? আমি ফকিন্নির ছেলে?
আমি কিভাবে বলবো তুমি কিসের ছেলে?
সেটাই তো বুঝাইতেছেন। আপনি তরমুজ কাইটা তরমুজের সিলকে আমার বোনদেরকে দিয়ে আসছেন খাওয়ার জন্য।
তুমি দেখছো আমি দিছি?
হ্যাঁ, কি করলা তুমি? আব্বুর রোজাটা ভাঙ্গে দিলা।
তুইও খা, ওদিক দে, তোর হাত দে, এদিক দে, তুইও খা।
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো জামাই।
আমি অতিরিক্ত করতেছি না, অতিরিক্ত আপনারা আমার দিয়ে করাইতেছেন। এই ব্যাগ দাও।
এই নাও।
ভাই ভালো আছো?
তোরা ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
ভাই ভালো আছো?
ভালো ভালো আছেন আপনারা?
ভালো আছো, তুমি ভালো আছো?
হুম, আমার গোষ্ঠী আয়া পড়ছে। ওই আসার সময় বড় বড় দুটো তরমুজ নিয়ে এসো।
রোজা রাখছস?
হ ভাই, রোজা রাখছি।
ভাই আমরা কিন্তু 5-6 দিন থাকুন।
থাকবি, অসুবিধা কি?
যাও তুমি যাও, আসার সময় দুটো তরমুজ নিয়ে এসো। হ্যাঁ,
ঠিক আছে থাক, রাত আইলে কথা কম।
এখানে আসছেন কেন? হ্যাঁ, এখানে আসছেন কেন?
ওরে মা,
আর এই যে এখানে কেন আসছেন?
আপনি এমন শুরু করেন ভাবি?
কি করবে? হ্যাঁ, সমস্যা কি? রোজার মাস আসছে আর ওই খাইতে চাইলে আসছেন?
আপনার তা খাই, ভাইয়ের তা খাই।
এই ছেড়ে বেশি কথা কয় তো, হাঙ্গা হইছে?
আমরা জানান আর বিয়ে হয়েছে না হাঙ্গা হয়েছে।
বেশি কথা বলে। আইসো ভালোই করছো, ঘরে কাজকর্ম না কইরা টইরা খাইও। আর শোনো, ঘরে খাবার যদি বাসে তাই খাইবা, আর যদি না বাসে তা না খাইয়া থাকবা। যাও।
ঘরে কাম করুন করে বুয়া নাই।
তো বেশি কথা কয়, যা।
আমরা এমন শুরু করলাম কি ভাবি?
কি করবে? বেশি কথা বলে একদম গাড় ধাক্কা দিয়ে বাইর করে দেবো।
আমরা বাইতেছি, বাইরে বাইতেছি।
বেশি কথা বললে না। আরে আব্বু আম্মু কেমন আছো তোমরা?
ভালো আছি। এরা কারা?
চেনো না?
না।
তোমার জামাই কতটা ফকির নিবই না না ওই দিয়ে
হ্যাঁ ধরা গেছে গেল।
এই বুটকি বেশি কথা কয়। দেখো
তোমরা কি ইফতারি ভিক্ষা নিতে আইছো?
বিজ্ঞানী তো মুখলি বাইরে বাইতেছি।
এই শরীর লাগে মিশছো কেন? শরীর দিয়ে গন্ধ হইতেছে, গোসল করা মানে 1200 বছরেও
বেয়াদব।
কোনো শিক্ষা দীক্ষা নেই, অশিক্ষিত। না আবার আইছিস কেন?
দেখেন তো শরীরটা।
গোসল করা লাগবে আবার আমার।
তোমার আব্বা পয়সা দিছে? আসেনি পয়সা? চাইছিলাম তোর বাড়িতে 3-4 দিন বেড়াবো, কিন্তু এখন আর বেড়াবো না।
চলো।
এরকম পরিবেশে আমি থাকতে পারবো না।
থাকতে পারবে না মানে? বসো এখানে বসো। ওদেরকে ওই যে দারোয়ানের রুম আছে না, ওই দারোয়ানের রুমে নিয়ে রাইখা আসবো, আর তোমরা বাড়ির ভিতরে থাকবা। আই যাও যাও।
এই বুয়ারা কয় জায়গা পরিষ্কার করতে আগে।
আচ্ছা বলতেছি, আই যান, খাবার দাবার ওইখানে ব্যবস্থা করবো, আর ওয়াশরুম ওইখানে একটা আছে, যাও। চাই রয়েছে ডাব ডাব করে মনে চাইতেছে চোখ দূরে তুই লাই। ছোটটা বেশি বান্দর।
হাঁটেন না, হাঁটেন যান, শরীর লড়াইতে পারে না। বাবা রে বাবা, রোজা রাখেনি।
এয়ার ফ্রেশনার আছে ঘরে?
হ্যাঁ
এয়ার ফ্রেশনার মার, পুরো ঘরটা বন্ধ হয়ে গেছে গা।
আচ্ছা চলো ঘরে চলো, ফ্রেশ হইবা। কি দেখতেছো?
কাজের মহিলাটা কো?
রান্না ঘরে।
ওই যে বাইরে কিছু ফল আনছি আর 8-10টা তরমুজ আনছি, ওইগুলো আনা।
আচ্ছা চলো রুমে চলো।
আমার গোসল করা লাগবে। এই দেখো,
গন্ধ বইতেছে তোমার সাথে, বিশ্রী গন্ধ, সহ্য করতে পারতেছি না। আসো, ঠোঁট ফাইটা চুচি রয়ে গেছে গা। এই অবস্থা কেন ঠোঁটের?
আরে রোজা রাখছি না, বুঝো না?
মেরিল দিতে পারো না?
রোজা রাখছি দেখে ফেটে গেছে।
খাচ্চর মহিলা, আমার সাথে বসবা না।
আম্মু আসো, পানি দিতাছি।
উফ, ইফতারের সময় হয়ে গেছে গা। ও
আব্বু তুমি কি লেবু শরবত খাবা না রুহআফজার শরবত খাবা?
দুইটাই কর, দুইটাই খাবো যা।
আচ্ছা
তুমি খাইতে পারবা?
এত কথা বলো কেন তুমি?
ম্যাডাম তরমুজটা তাহলে কাটতে লাই।
হ্যাঁ, এই তরমুজটা বড়, এটাই কাটো। আর কাইটা শিকলাগুলো ফালাইবে না, এটা নিয়ে আসবো আমার কাছে।
কি করবেন আপনি? খাইবেন?
আমি খাবো বলদ মহিলা?
তাহলে কি করবেন, গরুতে খাওয়াবেন?
এই দূরে দাঁড়াও না, আর ময়লা তো তোমার শরীরে।
তরমুজ কি লয়ে যাবো স্যার?
না, আমার পকেটের ভিতরে দাও। বলদ মহিলা কোথাকার।
ওই চুলকাটি কি দই আনমু?
এটা কি, এটা কি লিখে রাখছো সেই বাড়িতে? তো বলো রাস্তা একটা।
আর ভাত খাওয়াই কিনা?
আমার জামাই খাওয়ায়।
বাবারে তুই বেশি বগর বগর করিস না, আমার মাথাটা ব্যথা করতেছে, ইফতারের সময় হয়ে গেছে, যেমনি বলছি এমনি এমনি কর যা।
লয়ে যাইতেছি।
আরে পুটকা মহিলা কথা বেশি বলে।
আব্বা, তরমুজের ছোকলা দিয়ে কি করবা?
আরে বলদ মাইয়া রে, একবার মার মতন বলদ দিছস। তোর জামাইয়ের তিনটা বই নিছে না, ইফতারের সময় খাইতে দিবি, তিনটা খাজুর দিবি আর এক প্লেট মুড়ি দিবি।
হুম।
তিনটা খাজুর দেওয়া লাগবো?
আব্বা, তিনটা খাজুর হইব, ছয়টা দি।
একটা খাজুর দিলেই তো খাইতে পারবো।
তোমার না কইছি ঠোঁটে জেল দিতে,
আর জেল তো আনি নাই।
কেমন দেওয়া যায় তোমার? তোমার ঠোঁটের দিকে তাকালে তোমার রুচি নষ্ট হয়ে গেছে।
মাইয়ের সামনে তোমরা কি কইতাছো এগুলা?
এই যে স্যার, তরমুজের চুলকা দইয়া সুন্দর করে প্লেটে করে লইছি।
ওইদিকে দাঁড়াও।
কতখানি করে রেখে দিছিস দেখছো?
বলদ মহিলা, তুই খাবি একটা খা, অতিরিক্ত কথা বলে। ধরো এটা, অল্প কটা মুড়ি নিবা, তিনটা খাজুর নিবা, আর এটা হাতে ধরো। দারণের রুমে তিনটা গরু আছে, তিনটা গরুর দিয়ে আসো যাও।
ম্যাডাম, আপনাকে বাসায় তো আমি গরু দেখি নাই কোনো সময়।
তোমার দেখা লাগবে না, গ্রাম থেকে আসছে, যাও।
সত্যি তো দেখকেই না।
একদম তোমার মতো গরুগুলা। আমার মতো না?
এত কথা বলো কেন তুমি?
আব্বু চলো, আজান দিয়ে দিব।
আমার লোক তোমার জোড়া, তুমি যাও।
তোর ঠোঁটের দিকে তাকাইলে না আমার মেজাজ খারাপ হইতেছে।
তোমরা কি শুরু করছো? হ্যাঁ,
তোর ঘরে জেল নাই?
আমি জীবনও দিল লাগাবো না।
বেদ্যপ মহিলা রে, তুই আমার লগে আজকে ঘুমাবি না।
কি একটা অবস্থা।
কি রে, তোর মামা কি আহাটা নাই?
কই দেখি না তো।
আম করে ঘরে থাকতে দিছে।
ইফতারের টাইম হয়ে গেছে তো।
এই যে এটি খান, আর ওই যে পানি খায়েন।
এটা কি?
এটা তরমুজ, এই যে আপনি কামড়ে কামড়ে খাইবেন।
আমাদের তরমুজ আছে?
আছে না, এই যে আপনি দেখেন না, এই যে আমি রেখে রেখে গেছি।
আমগরে কি গরু ছাগল মনে হইতাছে?
আপনাকে তো গরু ছাগলই কইছি, তাও তো আমি রাখছি।
এটা কি মানুষে খায়?
ওই আপনার ভাই বলে যা জিগেন।
আপা এগুলো দিয়ে ইফতার করবো আমরা?
এই রুমে কে রে?
ভাই আমরা।
তোরা দাঁড়ানো রুমে কি করস?
ভাবি কইলে এই রুমে থাকতাম করে।
হ্যাঁ,
এই রুমে থাকতে কইছে।
আর এগুলি কি?
এগুলা দিয়ে ইফতার করতে কইছে। এই তিনটা খাজুর দিছে।
শয়তানের বাচ্চা। ধর এটা হাতে ধর, দে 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 এনে দে, এর উপর দে প্লেট।
আব্বু ইফতারি রেডি করছি, চলো।
এতক্ষণ লাগে? চল।
আরে তুমি কখন আসলা?
ধরেন, এটা হাতে ধরেন,
এগুলো
এইগুলো তোমার হাতে বাবাজি।
ধরেন না, অফিস থেকে আনছি আপনার লাগে স্পেশাল। ইফতারি করবেন এটা দিয়া, এটা দিয়ে ইফতারি করবেন আপনি।
হ্যাঁ কে
তুমি কি পাগল হয়ে গেছো? আব্বা এগুলো দিয়ে ইফতারি করবে?
এই যে তিনটা খাজুর আছে, ধর, পাশে যা, এই পাশে যা, এই পাশে যা, বসেন, এনে বসেন, এটা এনে রাখেন, এদিক
কি হয়েছে এরকম করতেছো কেন?
তুমি কি পাগল হইছো?
চাপ, এদিক চাপেন, ধরেন, পানি এনে দে গ্লাস, এনে বই ইফতারি করবেন, এগুলি খাইবেন।
কে কে খাইবে এগুলা?
তোর বাপে খাইব।
কেন আমার বাপে খাইবো? এগুলো খাইবো ওই যে কয়টা গরু আছে না, ওই গরু কয়টা খাইবো এই কয়টা।
টাকা দিয়েছেন কেন?
কিছু বুঝতে পারছি না জামাই।
বুঝেন নাই কিছু? কিছুই বুঝেন নাই?
না
বাচ্চা দুধু খান, পিটার খান এখনো?
এমনি কথা বলো কেন?
কেমনে কথা কইব?
তুমি কিন্তু আব্বুর অপমান করতেছো।
কথা কইস না তুই।
জামাই আমার সামনে আমার মেয়ের গায়ে দেবে না।
এইখানে বসেন,
তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো। তোমার কতবার সাহস, তুমি আব্বুরে ধাক্কা দিয়ে হালাই দিছো।
আজান দিতেছে, লন কামড় দেন, কামড় দেন না,
তুমি খাওয়ার তোমার বোনেরা যায় খাওয়াও।
খান।
তুমি কিন্তু আমার অপমান করতেছো, কঠিন অপমান করতেছো। তরমুজের চোখলা আমি খাবো?
কে খাবে?
কত বড় সাহস তোমার!
কে খাবে?
কিছু না কিছু না বলতে বলতে তুমি একবারে।
তুই তর্ক করস কি লেগে? তুই খা, তুই খা, তুই খা।
আমি
জামাই ও কি ফকির নির্মে নাকি? ও চোখলা খাবে?
আমি কি ফকিন্নির পুত? আমি ফকিন্নির ছেলে?
আমি কিভাবে বলবো তুমি কিসের ছেলে?
সেটাই তো বুঝাইতেছেন। আপনি তরমুজ কাইটা তরমুজের সিলকে আমার বোনদেরকে দিয়ে আসছেন খাওয়ার জন্য।
তুমি দেখছো আমি দিছি?
কি করলা তুমি? আব্বুর রোজাটা ভাঙ্গে দিলা।
তুইও খা, এদিক দে, তোর হাত দে, এদিক দে, তুইও খা।
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো জামাই।
আমি অতিরিক্ত করতেছি না, অতিরিক্ত আপনারা আমার দিয়ে করাইতেছেন।
এগুলা খাওয়ার উপযুক্ত তোমার বোনেরা, এর লেগে ওগোই দিছে।
তোমার কত বড় সাহস, তুমি চোখলা আমার মুখের ভিতরে ধরছো।
আমার বোনেরা যদি এগুলি খাওয়ার উপযুক্ত হয়, আপনিও উপযুক্ত।
তোমার বোন আর আমি কি এক সমান নাকি? এক লেভেলের নাকি? আমার স্ট্যাটাস কোথায় তুমি জানো না?
কিসের স্ট্যাটাস?
আবার বলে কিসের স্ট্যাটাস?
রোজা রমজানের দিন যে মানুষের সাথে হিংসা করে, আপনি কেমন ছোট লোক, আপনি কি খাইতে দিছেন বলেন? আপনি আমার বোনদেরকে এগুলি খাইতে দিছেন, ওরা যদি খাইতে পারে আপনিও খাইতে পারবেন।
তোমার বোন এগুলা এই তরমুজ কিনা খাওয়ার যোগ্যতা রাখে? আমি কি নাই না দিছি, চোখলা দিছি, এইটাই তো বেশি।
আপনার মাইয়াও আমার সাথে সংসার করার যোগ্যতা রাখে না।
এই তুমি কোথা থেকে কোথায় গেছো গা? হ্যাঁ,
কথা কইস না তুই, তুই কথা কইস না, তুই সব আন্তর্জাতিক শয়তান। আর তোর বাপ হইছে তার থেকে বড় শয়তান, আর তুই যে মহিলার পেটের থেকে আসছস সে তার থেকে বড় শয়তান।
সাবধান করে দিলাম কিন্তু।
আবার কথা কইস তুই।
জামাই, আমার মেয়ের গায়ে হাত দিবা না বলতেছি, একদম মামলা ঠিকা দিব, নারী নির্যাতনের মামলা দিয়ে দিব।
আমার বাপ আছে না, বাপ করে
চিন্তা করে দেখছো তোর জামাই কত বড় বাপের বেদব, আমার সাথে বেদবি করে, আমার সামনে আঙ্গুল তুলে কথা বলে।
ওই যে শয়তান কাটাইছে না গরিব ফকিন্নি, ওই ফকিন্নির বাচ্চাগুলো গিয়ে এমন করতেছে।
যে নিজের সম্মান নিজে বজায় রাখতে পারে না, তার সাথে এই ধরনের আচরণ করাই উচিত।
ওই ফকিন্নির বাচ্চাদের জন্য তুমি আমার আব্বুর অপমান করতেছো। হ্যাঁ,
কি করবে, কি করবে?
ওদের আসতে বলছে কে? হ্যাঁ, কেন আসতে বলছো?
আমি আসতে বলছি। আমার বোনেরা রোজা রমজানের দিন আমার বাড়িতে থাইকা খাইবো, ভালো মন্দ খাবার খাবো।
কেন খাইবো?
তোর বাপ মা কেন এসে খাইব?
আমার বাপ্পা তোমার শ্বশুর শাশুড়ি, ওগুলা কি? হ্যাঁ, বিয়া দিছো না এক একটা?
তোর বাপ মা শ্বশুর শাশুড়ি দেশ না, এর বাইরে আর কিছু না।
তোমার বাড়িটা কি এতিমখানা? হ্যাঁ না অনাথ আশ্রম বানায় নিছো?
আপনি এনে বসেন,
আমার মেয়ে কি অনাথ আশ্রমের লোকজনের জন্য খাওয়া দাওয়া রেগুলার কি রান্না বান্না করবে?
লয়ে যান,
নিয়েই যাবো আমার মেয়েকে।
যান
বেয়াদব লোক।
যান।
হ্যাঁ চল, কাপড় চোপড় গোছা,
কই যাব?
বাড়িতে চলে যাবি, চল।
ওর কথা আমি বাড়ি থেকে যাবো? হ্যাঁ, সংসারটা আমার, বুঝো নাই? অনেক কষ্টের সংসারটা জোগাইছি।
তোর মতো বেড়ি করে কি করা উচিত জানোস? একদম শোয়া পারে বাইন্দা, এরপরে রিমান্ডের মাইর তাপ তাপ, তাইলে তোরা ঠিক হবি না রে, ঠিক হবি না। রোজার দিন কোনো মানুষ যদি কোনো মানুষে খাওয়ায় আল্লাহ খুশি হয়। এই যে রোজা রাখছস, রোজা রাখছেন, কি লাভ হয়েছে আব্বা?
আমরা ফকিরদের খাবো।
চপ, কোনো লাভ আছে? আপনি যে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখতেছেন, নামাজ পড়তেছেন, ইবাদত করতেছেন, কি ফায়দাটা আব্বা বলেন তো? আপনি আমার বোনদেরকে কোন জ্ঞানে কোন আকলে এই জিনিসগুলি খাইতে দিচ্ছেন, তাও আপনার মাইয়ার সহ? পারবেন আপনি এই জিনিসটা খাইতে? রোজার দিনে মানুষ মানুষের সাথে শত্রুতামি করে, হিংসামি করে বলেন?
আরে আব্বা মুরব্বী মানুষ, বুঝতে পারে না।
আমি আপনাদের কাছ থেকে এগুলো আশা করিনি। কোনোদিন কইতে পারবেন আপনাদেরকে আমি শ্বশুর শাশুড়ি হিসেবে দেখছি? কোনোদিন আপনাদেরকে খাবারে অসম্মান করছি? কোনোদিন আপনাদের সাথে কথায় অসম্মান করছি? আপনারা আমার পরিবারের লোকজনের সাথে হিংসা করেন। উপরে আল্লাহ আছে, কিন্তু এই যে যা করতেছেন না, আল্লাহর কাছে এগুলি জবাব দিতে হবে।
আব্বা ও তো ঠিকই বলছে, সারাদিন রোজা রাখে কেউ কি এগুলো খাইতে পারে? আর তুমিও কি সুন্দর দিয়া দিলা, কত বড় তরমুজটা আনছো, ওইখান থেকে একটু দিলে কি হইতো?
তোমার কারণে দেখো আমার সংসারটা যায়নি, ভাল লাগে না।
আমি আসলেই এক নম্বর একটা শয়তান। রোজার ভিতরে রোজাদারের সাথে এরকম করা আমার উচিত হয়নি। আল্লাহ তো দেখতেছে, জাহান্নামে জায়গা হইব আমার। কি লাভ আমার এই রোজা, কি লাভ আমার এই রোজা নামাজ করে হজ করে আসছি। সি লজ্জা লাগতেছে, জামাইয়ের সামনে মুখটা কেমনে দেখাবো। যাই ওনাদেরকে নিয়ে একসাথে ইফতার করি।